দিল্লির সব থেকে বড় আলিম ফকির জিয়াউদ্দিন অসুস্থ হয়ে গেলেন। সবাই মনে করলো তিনি আর বাঁচবেন না। এমন সময় নিজামুদ্দিন আউলিয়া একদিন এক প্রোগ্রামে যাচ্ছেন। রাস্তায় যাওয়ার পথে মুরিদেরা বলছে, পীর সাহেব হুজুর, আপনি জানেননি কোনো খবর? তিনি বললেন, না জানি না কি হয়েছে। সবাই বলতেছেন, পীর সাহেব শোনেন, আপনাকে যেই ব্যক্তি সারা জীবন বিদাতি বলেছে, আপনাকে যেই ব্যক্তি কোনোদিন মানতে চায় না, পাবলিকের সামনে আপনাকে বিদাতি বলে ছোট করে, ফকির জিয়াউদ্দিন অসুস্থ, সাকারাত শুরু হয়েছে, মরে যাবে। মুরিদের উদ্দেশ্য ছিল এই কথা যদি নিজামুদ্দিন আউলিয়াকে বলি তিনি খুশি হবেন, আর বলবেন যেই ব্যক্তি আমাকে সারা জীবন বিদাতি বলছে ও মরে যাচ্ছে, মরে যাক, যা আমরা করব, আমরা হলে তো ফেসবুকে টুইটারে আমাদের পীর সাহেবের নাম দিয়ে লাগাই দিতাম। নিজামুদ্দিন আউলিয়া বলেন, সত্যি কি তুমি দেখে এসেছ? সত্যি কি তুমি জানো তিনি অসুস্থ? কয়, হ্যাঁ আমি জানি অসুস্থ। এমন সময় নিজামুদ্দিন আউলিয়া বললেন, আমার সবগুলা প্রোগ্রাম ক্যান্সেল, আমি আজকে কোন প্রোগ্রামে যাব না, আমি আজকে কোন মাহফিলে যাব না, তোমরা আমাকে নিয়ে চলো, ফকির জিয়াউদ্দিনকে অসুস্থ দেখতে যাব। সারা জিন্দেগি এই লোকটা আমাকে বিদাতি বলতে পারে, কিন্তু তিনি হলেন এই জামানার সব থেকে বড় আলেম, তাকে সম্মান দেওয়ার জন্যে আমাকে কি বলল তা জানতে চাই না। একজন বড় আলেমকে সম্মান জানাতে তার ইন্তেকালের সময় তাকে দেখতে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। নিজামুদ্দিন আউলিয়া তার মুরিদদেরকে নিয়ে চলতে লাগলেন ফকির জিয়াউদ্দিনের বাড়ির দিকে। ফকির জিয়াউদ্দিনের বাড়িতে যাওয়ার পরে মেহমান খানায় তিনি বসে পড়লেন। নিজামুদ্দিন আউলিয়া তার খাদেমদেরকে বললেন, খাদেমেরা শোনো, তোমরা ফকির জিয়াউদ্দিনের খাদেমদের সঙ্গে কথা বলো, কথা বলে বলো আমি নিজামুদ্দিন আউলিয়া এসেছি, তার সঙ্গে দেখা করতে চাই, একটু সুযোগ দেওয়া যাবে কিনা। নিজামুদ্দিন আউলিয়ার খাদেম ফকির জিয়াউদ্দিনের খাদেমের সঙ্গে কথা বলে জিয়াউদ্দিনের সামনে পৌঁছে গিয়েছেন। ফকির জিয়াউদ্দিনকে বলছেন, বড় হুজুর, নিজামুদ্দিন আউলিয়া আপনাকে দেখতে এসেছেন, মেহমানখানায় বসে বসে আপনার অনুমতি চাচ্ছেন, আপনি অনুমতি দিলে তিনি আপনার সঙ্গে দেখা করবেন। ফকির জিয়াউদ্দিন শুয়ে আছেন, বসতে পারেন না, দাঁড়াতে পারেন না, এত অসুস্থ। তিনি বললেন, তুমি কে? তোমাকে আমি চিনি না। নিজামুদ্দিন আউলিয়ার খাদেম বলছে, আমি নিজামুদ্দিন আউলিয়ার খাদেম, আমাকে তিনি পাঠিয়েছেন দেখা করার জন্যে, আপনার সঙ্গে কথা বলার জন্য অনুমতি প্রার্থনা করেছেন। ফকির জিয়াউদ্দিন বললেন, তুমি চলে যাও, যে লোকটাকে সারা জীবন বিদাতি বলেছি, আমি হয়তো এখন ইন্তেকাল করব, না হয় কোন সময় মরব জানি না, বিছানায় পড়ে গেছে, উঠতে পারবো না। যেই লোকটাকে সারা জীবন বিদাতি বলেছি, আজকেও বেদাতি বললাম। আর আমি ইন্তেকালের আগে কোনো বিদাতির চেহারা দেখে মরতে চাই না। চিন্তা করতেছেন? চিন্তা করতেছেন? যা সারা জিন্দেগি বলেছি এখনো তাই বলবো। নিজামুদ্দিন আউলিয়ার খাদেম গরম রাগ হয়ে নিজামুদ্দিন আউলিয়াকে এসে বলছে, হুজুর বলছিলাম, যেই লোকটা আপনাকে দেখতে পারে না, সারা জিন্দেগি আপনাকে দেখতে পারলো না, আজও মরার আগে আপনাকে দেখতে পারে না, সারা জীবন আপনাকে বিদাতি বলেছে, আজও বিদাতি বলে, আজকে বলেছে আপনার সব কাজ ভালো, আপনি সামা করলে কেন বাধা দেন না? এই জন্য তিনি আপনার সঙ্গে দেখাও করবেন না, কথা বলবেন না। তিনি চান মরে যেতে পারেন, মরার আগে কোনো বিদাতির সঙ্গে কথা বলবেন না। চলেন আমরা চলে যাই, তার সঙ্গে কথা বলবো না, দেখা করব না। নিজামুদ্দিন আউলিয়া চোখের পানি ছেড়ে দিলেন আর খাদেমকে বললেন, ও খাদেম, আবার যাও, আবার যাও, আবার গিয়া বলো, একটু দেখো না অনুমতি চেয়ে দেয় কিনা। আমাকে যত বিদাতি বলুক, আমাকে যত গালি দিক, একজন বড় আলেম ইন্তেকালের আগে তার সঙ্গে দেখা করি। কিন্তু কেন? নবীদের পরে তো আলেমদের স্থান, নবীদের পরে ওয়ারাসাতুল আম্বিয়া তো উলামায়ে কেরাম। যার কাছে কোরআনের জ্ঞান আছে, আল্লাহ বলছেন তার চাইতে বড় কেউ নাই। সুতরাং উনি বড় আলেম, তাকে দেখা দরকার। আল্লাহ রাসূল বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল যারা আমি রাসূলের মজলিসে বসতে পারলো না, আমি নবীর অনুষ্ঠানে বসতে পারলো না, আমার অনুষ্ঠানে বসলে আমার কথাগুলো শুনলে যেভাবে জিন্দেগির সগীরা গুনাহ মাফ হয়ে যায়, কেউ যদি হাক্কানি ওলামায়ে কেরামের মজলিসে বসে, আলেমদের চেহারার সঙ্গে তাকায়া তাকে, আলেমদের চেহারার দিকে তাকায়া তাকে, আল্লাহ রসুল বলেছে তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া বললেন, খাদেম রে আবার যা, খাদেম আবার যা, গিয়ে কথা বলে দেখ ফকির জিয়াউদ্দিন আমাকে অনুমতি দেয় কিনা। নিজামুদ্দিন আউলিয়া অহংকার করলেন না, কারণ আল্লাহ কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর গোলাম ওলি হবেন, পীর হবেন, তাদের কোয়ালিটি কি, আল্লাহর গোলামের গুণ কি আল্লাহ বললেন। আবার আল্লাহ বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, নিজেকে আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর ওলি যারা দুনিয়ার জমিনে দাবি করবে, আমি আল্লাহর গোলামের এক নাম্বার গুণ হলো আমার গোলাম দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না। কোন সুবহানাল্লাহ। নিজামুদ্দিন আউলিয়ার খাদেম আবার গিয়েছে, আবার গিয়ে বলছি দুই নাম্বার বার, হুজুর নিজামুদ্দিন আউলিয়া আমাকে পাঠিয়েছেন, আপনি তার সঙ্গে একটা বার দেখা করবেন, তিনি আসছেন আপনার সঙ্গে দেখা করতে চায়। নিজামুদ্দিন আউলিয়া বললেন, একবার বলেছি তার সঙ্গে দেখা করব না, আবারও বললাম দেখা করব না, এখান থেকে চলে যাও। নিজামুদ্দিন আউলিয়ার খাদেম এসে বলছে, হুজুর দুই নাম্বার বার গিয়েছি, আমাকে তাড়াইয়া দিয়েছে, এখন চলেন তো চলে যাই। নিজামুদ্দিন আউলিয়া বললেন, দুইবার গিয়েছ তাড়াইয়া দিয়েছে, আরেকটা বার গিয়া দেখো না সুযোগ দেয় কিনা। কত দিল নরম করে ফেললেন, কত ছোট হয়ে গেলেন। আরেকবার গিয়া দেখো দেখা করার সুযোগ দেয় কিনা।
খাদেম বলছে, হুজুর আমি আর যাবই না, দুইবার গিয়েছি আমাকে বিতাড়িত করে দিয়েছেন, আর যাব না। এখন আমি গিয়ে কি বলবো? নিজামউদ্দিন আউলিয়া বললেন, বাবা যাও, এখন গিয়া তুমি তার কাছে ওই কথা বলবা যে নিজামউদ্দিন আউলিয়া তার জিন্দেগিতে যত কোনোভাবে যদি কোনো বিদাত করে থাকে, কোনোভাবে চলার পথে যদি কোনো অন্যায় করে থাকে, আপনার ইন্তেকালের আগে আপনার সঙ্গে দেখা করে তওবা করে বিদাত কাজ ছাড়তে চায়। সুবহানাল্লাহ বলেন। সবগুলা বিদাত কাজ ছেড়ে দিতে চায়, এই জন্য তওবা করবার জন্য আপনার কাছে আসতে চাই। এই কথাটা আপনি তার কাছে জানাইয়া দিবেন। মনে রাখবেন কি বলতে চাই, দেখেন কি সম্মান। নিজামউদ্দিন আউলিয়া ফকির জিয়াউদ্দিনকে কত সম্মান দিলেন। তিনবার যখন পাঠালেন, তিন নাম্বার বার খাদেম যাওয়ার পরে বলছে, হুজুর এখন আসছি, আপনি একটু দেখা করার সুযোগ দেন। ফকির জিয়াউদ্দিন বললেন, তোমাকে দুইবার বলেছি না আসার জন্য, এখন আসছো কেন? এই সময় নিজামউদ্দিন আউলিয়ার খাদেম বলছে, হুজুর এখন আপনার কাছে নিজামউদ্দিন আউলিয়া আমাকে পাঠিয়েছে, জীবনে চলার পথে যদি কোনো বিদাত করে থাকেন, তাওবা করার জন্য আসতে চান, আপনি যদি একটা সুযোগ দেন। এই কথা শুধু বলেছে। ফকির জিয়াউদ্দিন বললেন, কারা আছো আমাকে কষ্ট করে বসাইয়া দাও, আমাকে একটু বসাও। ফকির জিয়াউদ্দিন বসলেন। এবার নিজামউদ্দিন আউলিয়ার খাদেমকে বলছেন, সত্য কথা বলো, সত্য কথা বলো। সত্যি কি নিজামউদ্দিন আউলিয়া ভুল বুঝতে পেরে বিদাত থেকে বাঁচবার জন্য আসতেছেন? বলে হ্যাঁ। ফকির জিয়াউদ্দিন তার খাদেমকে বললে, খাদেম তুমি আমার ঘরে যাও, নিজামউদ্দিন আউলিয়া যদি তার সবগুলা অন্যায় থেকে নিজেকে বাঁচাবার জন্য আমার কাছে আসে তওবা করবার জন্যে, আমি ফকির জিয়াউদ্দিনও তাকে বিশ্বের সব থেকে বেশি সম্মান দিতে চাই, আমিও তাকে সম্মান দিতে চাই। তুমি আমার ঘরে যাও, আমার হোয়াইট শোকেসের ভিতরে জীবনে পাওয়া আমার যতগুলা মাথার পাগড়ি আছে, সম্মান হিসাবে পৃথিবীর যত জায়গায় গিয়েছি, যত জায়গায় আমি সম্মান হিসাবে মাথায় পাগড়ি পেয়েছি, সবগুলা পাগড়ি তোমরা এই মুহূর্তে আমার সামনে নিয়ে আসো। আর একটা পাগড়িকে আর একটা পাগড়ির সঙ্গে জয়েন্ট লাগাইয়া নিজামুদ্দিন আউলিয়া যেই রুমে বসে আছেন ওই রুম থেকে মাটির মধ্যে বিছাইয়া আমার রুম পর্যন্ত নিয়ে আসো। নিজামুদ্দিন আউলিয়া আমার কাছে আসতে চায়, সে যেন মাটিতে হেঁটে না আসে, তার জুতা সহ যেন আমার পাগড়ির উপর দিয়া হেঁটে হেঁটে আমার রুমে চলে আসে। কোন সুবহানাল্লাহ। একটু আগে কত গরম ছিলেন, ছিলেন না? কত রাগ করেছেন, দেখাই করবেন না। কিন্তু একজন মানুষ যখন বলছে আমি তাওবা করতে চাই, একজন আলেম নিজের মাথার পাগড়ি তার জন্য বিছাইয়া দিয়েছে। আমি এখান থেকে বোঝাতে চাই, মানুষ চলার পথে ভুল করবে না করবে না? যুবকেরা ভুল করেছে, একটা দাড়ি রাখে নাই, মসজিদে আসে না, টাকনুর নিচে প্যান্ট চলে গেছে। আপনি কার ছেলে দেখো রে বাবা, টাকনুর নিচে প্যান্ট পরে দাঁড়িয়ে রাখে না, মসজিদ আসে না, আপনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন না। সে ভুল করেছে, তাকে আপনি বুঝাও। ঠিক বললাম না? তাকে আপনি বুঝান, সে বুঝে না, সে ইসলাম জানে না, তাকে আপনি ইসলামটা জানান। সে যখন ইসলামটা জানতে পারবে তখন আর ছাড়বে না। কথা বলেন না কেন? সে যখন ইসলাম জানবে তখন ছাড়বে না। এজন্য তাকে ইসলাম জানান। আমার বন্ধুগণ, এক পর্যায়ে ফকির জিয়াউদ্দিনের সবগুলা পাগড়ি যখন বিছাইয়া দেওয়া হলো নিজামুদ্দিন আউলিয়া রুম পর্যন্ত, আর বলা হলো নিজামুদ্দিন আউলিয়া আপনি ফকির জিয়াউদ্দিনের পাগড়ির উপর দিয়ে হেঁটে হেঁটে যান। নিজামুদ্দিন আউলিয়া জুতা খুললেন আর বললেন আমি পাগড়ির উপর দিয়ে হাঁটবো। একজন আলেমের মাথায় পাগড়ি ছিল, ওই পাগড়ির উপর দিয়ে আমি হাঁটবো। তিনি বলেছেন হেঁটে যাওয়ার জন্যে। আমরা হলে তো হাইটা যাইতাম, লাইভও দিতাম, সেলফি উঠে ফেসবুকে দিতাম, দেখো সারা জীবন আমারে বেদাতি বলছে, এখন তার পাগড়ির উপর দিয়ে আমি হাইটে যাই। ঠিক না? আমাদের যে চরিত্র। নিজামুদ্দিন আউলিয়া নিজের জুতা করলেন, পাগড়ির উপর দিয়ে হাঁটলেন না, পাগড়িগুলাকে মাটি থেকে উঠাতে লাগলেন আর নিজের মাথায় পেঁচাতে লাগলেন আর বললেন, ফকির জিয়াউদ্দিন যেই পাগড়ি মাটিতে বিছাইয়া দিয়েছেন, আমি ওই পাগড়িটা মাথায় পেঁচাইয়া নিলাম, আর এটাই হচ্ছে ফকির জিয়াউদ্দিনের পক্ষ থেকে আমাকে সব থেকে বড় সম্মান। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। যার কাছে ইসলামের জ্ঞান আছে সে সব থেকে বড় ব্যক্তিত্ব, সে সব থেকে বড় জিনিস, সব থেকে পাওয়ারফুল ব্যক্তি। আল্লাহ বলছেন সে হচ্ছে আমি আল্লাহর জ্ঞান থেকে পাওয়া আলোর মধ্যে আছে। কান সুবহানাল্লাহ।